পাহাড় কার না ভালো লাগে? সবারই কম বেশি পাহাড় আর সমুদ্র বেড়াবার স্থান হিসেবে খুবই উপযুক্ত, বা অনেকেই সেটা পছন্দ করে। কিন্তু হয়তো টাকার সংস্থান বা বিভিন্ন সময়ের অভাবের জন্য কেউ যেতে পারেন না, বা কেউ কেউ যান। তো আমার আজকে মনটা খুবই পাহাড় পাহাড় করছে। তো এই মুহূর্তে তো পাহাড়ে যাওয়া সম্ভব নয়, তাই হঠাৎই মনে হলো কিছু একটা অন্যরকম কিছু একটা করি, যাতে আমার পাহাড়ে না গিয়েও পাহাড়ের যে অপূর্ব সৌন্দর্য বা পাহাড়ের যে রসনার যে তৃপ্তি, মনের যে তৃপ্তি, সেটা পূর্ণ হয় আর আমার পাহাড়ে যাওয়াও না হয়। তো সেটা ভেবেই আমি একটা ভাবলাম একটা আবৃত্তি করা যাক। তো কী আবৃত্তি করব সেটা ভাবতে ভাবতে আমার হঠাৎ মনে পড়ল সুনীল গঙ্গোপাধ্যায়ের পাহাড়ের চূড়োয় কবিতা। আমি আবৃত্তিকার সেভাবে নই, তবে আবৃত্তি আমার খুব ভালো লাগে। তো যদি কোনোভাবে কোনো দোষ ত্রুটি হয়, অবশ্যই নিজ গুণে আপনারা আমার দোষ ত্রুটিগুলোকে মার্জনা করে দেবেন। তো চলুন আপনাদের সাথে একটু কিছু আমি আমার কণ্ঠে তুলে ধরছি। পাহাড় চূড়ো, সুনীল গঙ্গোপাধ্যায়। অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে সেটা তো জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থাণু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট একটা দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে আমার দ্বীপটি ছিল বড় প্রিয়। আমার যৌবনের দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে।
নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলো তো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না, সে জানতো, সবাই জানে। শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে পাহাড়ের চূড়োয় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরের তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষ অহংকারী, এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।